আমরা এক জায়গাতে সই।
এই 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 শোনো, আমরা ঘুমাবো তো।
ও সই, তোমার বাহির করব সাদা সাদা দই।
এই এই কি বললে তুমি? সাদা সাদা দই বের করবে?
ওই সই,
দই
ও সই,
দেখো অনেকক্ষণ কথা হচ্ছে, আমাদের মুখ তো দেখতে পাচ্ছ, আমরা মুখ দেখবো
না দেখাবো না সই,
তোমাদের মুখ দেখবো।
কেন?
আমরা মুসলমানের মেয়ে না,
এই মুসলমানের মেয়ে আমিও তো
ইমা,
আমি দেখাবো না।
মেলাতে মুখ দেখতে হয়।
আমরাও দেখবো, আমরা দেখবো, আমরাও মুসলমানের মেয়ে।
ও বাবা, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই চুলের কি কাটিং
পিঙ্কি, এটা মনে হয় না দশ মাসের পুয়াতি দেখ।
ও দিদি,
ও দিদি, বুবু গো, এটা কি কাটিং গো? কি কাটিং?
চুল নাই।
কাটিং কিসের কাটিং? কিসের কাটিং?
ও দিদি, এটা আমার কে জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কে গো?
এটা আমার ছোট বহিন।
ও তোমার বহিন?
ও লম্বা কেন জানো?
কেন গো?
ও চৈত মাসের দিন হয়েছে, আর আমি পৌষ মাসের ঠান্ডাতে হয়েছি, তাই কুকরি হয়েছিলাম।
ও চোদ্দ মাসে ও লেপ চেপে তোমাকে ছোট করে দিয়েছে,
তোমাদের নাম কি গো?
ও দিদি,
আর ওকে তেল দিয়ে দিয়ে লম্বা করে দিয়েছে।
তোমাদের দু বোনের নাম কি?
ওর নাম হচ্ছে আকালি, আমার নাম সাকালি।
আকালি। ও বাবা, এ আবার কি নাম গো?
ওর নাম রেখেছিল, ওর নাম আতানি আর আমার নাম পাতানি।
হ্যাঁ,
আচ্ছা বুঝলাম, তোমাদের চুলগুলো কি হয়েছে এত ছোট ছোট কেন?
আর সেটা নাই বুঝলাম।
শোনেন দিদি,
কি কাটিং?
চুল তো আমার।
ওর ভাতার অ্যাক্সিডেন্টে মরে গেছে, তো কি করবে, ইট বহে বহে চুল উড়ে গেছে।
আচ্ছা হ্যাঁ
দাঁড়াও এক সেকেন্ড।
আচ্ছা, আর তোমার?
আমি হচ্ছে দশটা মেরে, মানে দশটা গ্রামের সতী মায়ের সতী কন্যা।
আর দশটা গ্রামের সতী মায়ের সতী কন্যা, মানে বেহুলা সতী।
হ্যাঁ, তাই ভাসুরের সঙ্গে দুদিন ধরা পড়েছিলাম,
সতী মায়ের সতী কন্যা দুদিন ধরা।
দিয়ে গায়ের মুরল বিচার করে চুল কেটে নিয়েছে।
ও আচ্ছা, সবই বুঝলাম। আচ্ছা সই, তোমাদের এত গোপ কেন গো? কই আমাদের তো নেই।
এর ইতিহাস আছে।
কিসের?
Sit down.
আচ্ছা সিট ডাউন।
আমার স্বামী ছিল মাইলেটারি,
এই মাইলেটারি নাই, military.
পাইলেটারি না, মিলিটারি ফোর্স।
আর ওর স্বামী ছিল B S F commander
B S F commander, B S F commander.
Commander.
হ্যাঁ
তো আমার বাপের বাড়ি মালদা কালিয়াচক সুজাপুর।
আচ্ছা মালদায়।
প্রত্যেকটা নারীর জীবনে স্বামীরা যদি বিদেশ থেকে বাড়িতে আসে, যেমন তোদের সবারই বাইরে থেকে বাড়ি ঢুকলে মনটা খুশি খুশি মনে হয়।
আচ্ছা নাই
তো আমার স্বামীকে দেখে আমি রান্না করতে বসলাম বহিনটে।
বুবুটে
মরার বেটা মরার লজ্জা না। আজ খাসির মাংস আলু দিয়ে ম্যানেজার সুপার রান্না করেছে।
বাম্পার
আজ আমি দেখেছি মন দিয়ে রান্না করেছি।
দারুণ।
তা আমার স্বামীকে দেখে রান্না করতে বসলাম, পাঞ্জাবি বিহারি ইয়া কেরা কেরা গো ইয়া দাড়ি খৈনি ডলছে আর আগাইছে বহিনটে।
আচ্ছা ইয়া কারা কারা গো ইয়া দাড়ি খৈনি ডলছে আর আগাইছে বুবুটে। এ বা কাজু কেন, কি হয়েছে?
কাঁদছো কেন? কাঁদছো কেন?
দুঃখে।
কিসের দুঃখ তোমার?
আর কি আমার সেই দিন, এক খিলি পান তিন দিন।
আচ্ছা, তার মানেটা?
যখন ছিল আমার যৌবন অবস্থা, তখন ভাতার আসতো আমার বস্তার বস্তা। যখন ছিল আমার কুশি কুশি, এই গ্রামের নাম কি বলতো? পুরন্দপুর।
পুরন্দপুর।
পুরন্দপুরের ছেলেরা সবাই খুশি।
আচ্ছা,
যখন ছিল আমার লিচু লিচু, তখন এরা ঘুরেছে আমার পিছু পিছু।
তারপর? আর এখন?
যখন আমার ফজলি আম, মার্কেটে কত দাম,
আচ্ছা, তারপর?
আর এখন গেছে তোর ঝুলে, সবাই গেছে ভুলে। হ্যাঁ হয়েছে তো বস। আগাইতে আগাইতে পাট্টাম করে ফেলা বহিন চুমা খেয়ে নিয়েছে।
আগাইতে আগাইতে আচ্ছা, তাই
যেমন চুমা খেয়েছে দাড়ি কপ উঠে লেগে গেছে।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা সই, তোমরা কি চুল বাঁধতে পারো?
এ পিঙ্কি, আমরা গোপালা ছেলেদেরকে বিয়ে করব না, এই
হ্যাঁ,
আমি করব।
লেলকু লেলকু ছেলেদেরকে বিয়ে করব যাদের গোপ উঠেনি।
হ্যাঁ, তুই জানিস না আমার খুব ইচ্ছা আমি গোপালা ছেলেকে বিয়ে করব।
গোপালা ছেলেকে বিয়ে করবি?
চল দিদি, তাহলে আমি তোদের মাথা বেঁধে দেই।
হ্যাঁ দাও।
মাথা বেঁধে দেবো। আমার আগে দারোগা পিছে দারোগা, আগে দারোগা, আজকার
দারোগা মানুষ কই, আমার স্বামী নাই ঘরে, আমার ভাতার নাই
আমার স্বামী ঘর, আমার ঘরে। আমার আগে দারোগা পিছে আগে দারোগা, আরে
পিছে দারোগা, আগে দারোগা, পিছে দারোগা, তার মানুষ কই, আমার স্বামী নাই ঘরে, আমার ভাতার নাই ঘরে।
আমার স্বামী, আমার ভাসুর গেছে কাটুয়াতে,
ভাসুর গেছে কাটুয়ায়,
আমার ভাসুর গেছে কাটুয়া, আগে
আমার ভাসুর গেছে কাটুয়াতে,
আমার আগে দারোগা পিছে, আগে দারোগা পিছে,
পিছে দারোগা, দারোগা, পিছে দারোগা, দেখার মানুষ কই, আমার স্বামী নাই ঘরে, আমার ভাতার নাই ঘরে।
আমার ভাতার। হয় হয় আমার দেওর গেছে বর্তমানে,
আমার দেওর গেছে বর্ধমানে,
আমার দেওর গেছে বর্তমানে,
আমার দেওর গেছে বর্ধমানে,
ওর মাঝকার মানুষ কই, আমার স্বামী নাই ঘর, আমার ভাতার নাই ঘরে।
নাই ঘরে,
ইয়া আমার নন্দাই গেছে বর্তমানে,
আমি গেছে বর্ধমানে।
আমার নন্দাই গেছে হুগলিতে।
তোমার নন্দাই হুগলিতে গেছে,
তখন আমি কি করছি জানো?
তখন তুমি কি করছিলে?
মাঝকার মানুষ কই, আমার স্বামী নাই ঘর,
আমার ভাতার নাই ঘরে,
আমার শ্বশুর গেছে মুর্শিদাবাদে।
আমার শ্বশুর গেছে মুর্শিদাবাদে,
ওরে মাঝকার মানুষ কই,
আমার স্বামী নাই ঘরে,
আমার ভাতার নাই ঘরে। মাঝকার মানুষ কই, আমার স্বামী নাই ঘরে।
আমার ভাতার নাই ঘরে,
হই হই, আমার ভাতার
নাই ঘরে, আমার স্বামী নাই ঘরে, আমার স্বামী নাই ঘরে, আমার স্বামী নাই ঘরে।